আবরার ও ফারহাকে একসাথে দেখে কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে রইল ফারদিন। অথচ এই আবরারই একসময় তাকে নিয়ম নীতি ভালো মন্দের বাণী শোনাত। বন্ধুর বোন মানে নিজেরও বোন, কথাটা সবচেয়ে বেশি শুনেছিল আবরারের মুখেই। যার কারণে ফারদিন ভালোবাসি শব্দটা কখনো ভালোবাসার মানুষটিকে বলার সাহস পায়নি। চুপচাপ সব সহ্য করে মেনে নিয়েছে। এই টপিকটা নিয়ে সোহেলের সাথে বন্ধুত্ব নষ্ট করেছে। আইরিনকেও হাসি মুখে অন্যের হয়ে যেতে দেখেছে। আর আজ সেই আবরার কিনা বিয়ের কথা চলছে দেখেও ফারহাকে নিয়ে নদীর তীরে একাকী সময় কাটাচ্ছে। ফারহার সাথে দেখা করতে আসার সময় পথের মধ্যে ছোট্ট একটা ছেলে কিছু ফুল নিয়ে এসে বলল, কয়টা ফুল নিতে। আজ সারাদিনে তেমন বেচাকেনা হয়নি তার, কয়টা ফুল নিলে খুব উপকার হতো। ছেলেটার প্রতি একটু মায়া জন্মালো তার। টেপ দিয়ে মোড়ানো দশটা ফুল একসাথে, ওগুলো নিলে হাসি মুখে সেখান থেকে চলে যায় ছেলেটা। আবরার ফুল হাতে হাসি মুখে নদীর তীরের দিকে চলে যায়, কারণ ফারহা বলেছিল এমন একটা নিরিবিলি জায়গায় দেখা করতে যেখানে তেমন একটা মানুষজন থাকবে না। ফারহা সম্পর্কে আবরারের স্ত্রী হলেও কখনো কিছু দেওয়া হয়নি তাকে, তাই কাপা হাতে ফুলগুলো ফারহার দিকে এগিয়ে দিয়ে বলল, আসার সময় নিয়েছিলাম। ফুল নেওয়ার সময় থমকে যায় ফারহা। বুকের ভেতর ধুকধুক শব্দটা বেড়ে যায় দ্বিগুণ। কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা ফারদিনের দিকে চেয়ে বলল, ভাইয়া। ভাইয়া শব্দটা শুনতেই পেছনে ফিরে তাকায় আবরার। ফারদিনকে দেখে দুজনেই উঠে দাঁড়ায়। ফারদিন তাদের কাছে এগিয়ে এসে দুই হাত পকেটে গুজে স্ট্রেট হয়ে দাঁড়িয়ে বলে, এসব কি আবরার, খুব তো জ্ঞান দিতি এক সময়। পাশ থেকে ফারহা বলল, ভাইয়া ওর কোনো দোষ নেই। ফারহার মুখ থেকে কথা বের হওয়ার আগেই সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিল ফারদিন। রাগ মিশ্রিত চাহনিতে বলল, তোকে কিছু জিজ্ঞেস করেছি আমি? আবরার ফুল হাতে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থাকলে ফারদিন তার বাম কাঁধে ধাক্কা দিয়ে বলল, কি হলো, কথা বলছিস না কেন, কি এসব? আবরার কিছুটা পিছিয়ে গিয়ে কিছুক্ষণ নিশ্চুপ থেকে বলল, সে আমার ওয়াইফ। ফারদিন এবার হতভম্ব হয়ে বলে, মানে? বলেই ফারহার দিকে তাকালে দেখে সেও নিশ্চুপ। তোকে আমি বিষয়টা বুঝিয়ে বলছি, এখানে সিন ক্রিয়েট না করে চল কোথাও গিয়ে বসে ঠান্ডা মাথায় বলি সব। ফারদিন সোজাসুজিভাবে বলে, কোথাও যাওয়ার প্রয়োজন মনে করছি না, যা বলার এখানে দাঁড়িয়ে বলতে থাক, কান খোলা আছে আমার, শুনছি আমি। ফারদিনের এমন কথাবার্তায় ভয়ে দুই হাত এক করে চুপচাপ দাঁড়িয়ে আছে ফারহা। নিজের ভালোবাসা হারানোর কষ্টটা যেন পুনরায় জেগে উঠেছে ফারদিনের। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। সেই সাথে নিজের বন্ধুর সাথে বোনকে দেখে রাগটাও বেড়েছে অনেক। অনেকক্ষণ চুপচাপ দাঁড়িয়ে পুরো কাহিনীটা শুনল ফারদিন। সব শুনে কিছুক্ষণ নিশ্চুপ থেকে আবরারের দিকে চেয়ে কঠিন স্বরে বলল, ফারহাকে ভালোবাসিস? প্রতি উত্তরে আবরার বলল, ভাই দেখ, এখানে প্রশ্নটা ভালোবাসার নয়, বিষয়টা একটা অ্যাক্সিডেন্ট ছিল আর আমরা নিজেদের মধ্যে সমাধান করতে চেয়েছিলাম, তাই কাউকে জানাইনি। এক মাস পর হয়তো আমাদের ডিভোর্সও হয়ে যাবে, তখন সব আবার আগের মতোই হয়ে যাবে। প্লিজ ভাই, ভুল বুঝিস না আমায়। রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে এবার অনেকক্ষণ মুষ্টিবদ্ধ হাতটা আবরারের মুখে বসিয়ে দেয় ফারদিন। হঠাৎ এমন ঘুষির আঘাতে ছিটকে কিছুটা পেছনের দিকে চলে যায় আবরার। আবরার নিজেকে সামলে নিয়ে আবারও বলল, বিশ্বাস কর, আমাদের বিন্দু মাত্র কোনো দোষ নেই, সব হুটহাট হয়ে গিয়েছিল। বলতেই আরেকটা মেরে দেয় ফারদিন। পেছন থেকে ফারহা দৌড়ে এসে ফারদিনের এক হাত চেপে ধরে বলে, প্লিজ ভাইয়া, ওকে এভাবে মেরো না। ফারদিনের রাগটা এতই বেশি ছিল যে ফারহার কথা কানে না নিয়ে তাকেও সজোরে একটা থাপ্পড় মেরে দেয়। ছিটকে কিছুটা দূরে গিয়ে ঘাসের মাঝে পড়ে ফারহা। রাগী দৃষ্টিতে বলে, একটু বেশি আদর করি আর ফ্রিলি কথা বলি দেখে মাথায় চড়ে বসেছিস না? ফারদিন এবার নিজেকে শান্ত করার চেষ্টা করে চারদিকে তাকিয়ে দেখে আর কিছুক্ষণ এমন চলতে থাকলে লোক জড়ো হয়ে যাবে এখানে। তাই ফারহার এক হাত চেপে ধরে টানতে টানতে মেন রোডের দিকে হাঁটা ধরে সে। ওদিকে নাক থেকে ঝরে পড়া রক্তটা হাত দিয়ে মুছে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে আবরার। ফারদিন এবার থেমে আবরারের দিকে চেয়ে বলল, বন্ধুত্বের মর্যাদা এভাবে দিবি তা ভাবিনি আমি। আজ থেকে ফারদিন নামক কোনো ফ্রেন্ড তোর জীবনে নেই। বলেই ফারহাকে টেনে হিঁচড়ে বাহির থেকে রওনা দিল ফারদিন। বলেই ফারহাকে টেনে হিঁচড়ে বাড়ির দিকে রওনা দিল ফারদিন। আমাদের পছন্দের বিষয় নিয়ে আপনাকে ভাবতে হবে না, আমরা আমাদের সিদ্ধান্ত পাকা করেই আজ ফাইনাল কথা বলতে এসেছি। আর যেখানে আমাদের ছেলেই ফারহামাকে পছন্দ করেছে সেখানে আমাদের আর দ্বিমত নেই। ফারহার বাবা একটু হাসি দিয়ে ঘড়ির দিকে তাকালো। ফারদিনও তো এখন চলে আসবে বলেছিল, বলল আজ অফিস থেকে ছুটি নিয়েছে, কিছুক্ষণের মাঝেই চলে আসার কথা, অথচ এখনও খবর নেই। তখনই ফারহাকে নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করলো ফারদিন। কেঁদেই চলেছে ফারহা। বাবা বসা থেকে উঠে বলল, কি হলো ফারদিন, ফারু কাঁদছে কেন? আর ওকে কোথায় থেকে নিয়ে এলি? ফারু তো ঘরেই ছিল। ফারদিন এখনও রাগী লুক নিয়ে বলল, ঘরেই ছিল তোমার মেয়ে, তাই না? মাকে জিজ্ঞেস করো কোথায় গিয়েছিল, মাকে জিজ্ঞেস করো কোথায় ছিল এতক্ষণ। ততক্ষণে মা ড্রয়িং রুমে এসে বলল, ফারু তো পাঁচ মিনিটের কথা বলে বাইরে গিয়েছিল, কেন কি হয়েছে? তোমার মেয়েকে জিজ্ঞেস করো কাহিনী কি। ফারহা এবার কাদু কাদু ভাব নিয়ে নিজেকে সামলাতে না পেরে চিৎকার করে বলল, আমার হাজবেন্ডের সাথে দেখা করতে গিয়েছিলাম আমি, শুনেছ তোমরা? আমার হাজবেন্ড আবরারের সাথে দেখা করতে গিয়েছিলাম। এখন তোমরাও আমাকে মারবে তাই না? মারো, সবাই আমাকে মারো। আমার ইচ্ছে আমার চাও তো কখনো জানতে চাওনি তোমরা। কেন আমার জীবনের সব তোমাদের সিদ্ধান্তের উপরে নির্ভর করবে? কেন আমার কোনো কিছু চাওয়ার কোনো অধিকার থাকবে না? কেন আমার মতামত একবার জানতে চাইলে না তোমরা? আমার জীবনে কি আমার চাওয়ার গুরুত্বটা একটুও নেই? শুনে রাখো সবাই, আবরারকে বিয়ে করে নিয়েছি আমি, এখন সে ছাড়া আর কারো ঘরে নিয়ে যাওয়ার অধিকার নেই আমাকে। বলেই কাঁদতে কাঁদতে রুমের দিকে চলে গেল ফারহা। ওদিকে ছেলের বাবা ও মা হাঁ করে বিষয়গুলো তাকিয়ে দেখছে। পাশ থেকে ছেলের মা বলে উঠল, ছি, এমন একটা দুশ্চরিত্রা মেয়েকে কিভাবে আমাদের ছেলে পছন্দ করলো? বিয়ের আগেই অন্য পুরুষের সাথে সম্পর্ক থাকার পরও এই মেয়েকে আমার ছেলের বউ বানাতে এসেছি। পাশ থেকে ছেলের বাবা বলল, বিয়ের কথাবার্তা নামে এই বাড়িতে ডেকে এনে মেয়ের কুকর্ম দেখিয়ে অপমান করে মোটেও ঠিক করেনি আপনারা।
এর জবাব আপনাদের সবাইকেই দিতে হবে। বলেই চলে যাওয়ার জন্য পা বাড়ালো তারা। বের হওয়ার সময় ছেলের মা বলে গেল, খুব তো বড় বড় কথা শুনতাম এই মেয়েকে নিয়ে, যে মেয়ে এমন মেয়ে তেমন, বাবা মায়ের মুখের উপর কথা বলারও সাহস নেই, খুব ভদ্রঘরের মেয়ে, এখন দেখছি ঠিক তার উল্টো, না জানি আরও কত কুকর্ম ঢেকে মেয়ের বিয়ে দিতে চাইছে তারা। বলেই ধমধম শব্দে পা ফেলে বেরিয়ে গেল তারা। বাবা কথা বলার শব্দ হারিয়ে সোফায় বসে গেল ধপাস করে। মা দেখি রক্তিম চোখে হাতের মুষ্টিবদ্ধ করে বড় বড় কয়েকটা শ্বাস নিচ্ছে। রুমে গিয়ে স্থির হয়ে কয়েকটা বড় বড় নিঃশ্বাস নিল ফারদিন। এমন একটা ঘটনা ঘটে গেছে তার এখনও বিশ্বাস হচ্ছে না। সবার ভালোবাসায় পূর্ণতা পাক এটাই সে চায়, কিন্তু আবরার তাকে হিট করার আগ মুহূর্তেও ফারদিন জিজ্ঞেস করেছিল সে ফারহাকে ভালোবাসে কিনা, কিন্তু আবরারের উত্তরে না সূচক শব্দটাই খুঁজে পেয়েছিল সে, কারণ সে বারবার বলেছিল এটা একটা অ্যাক্সিডেন্ট আর এক মাস পরই বিচ্ছেদ হলে সব আগের মতো হয়ে যাবে। কিন্তু ফারহা, সে কি মেনে নিতে পারবে সব? আর একজন ডিভোর্সি মেয়ে সমাজে কতটা অবহেলিত এটা ফারহার সাথে মিলাতেই নিজের রাগকে কন্ট্রোল করতে পারেনি সে, তাই রাগে আবরারকে হিট করে বসে। রুম থেকে বেরিয়ে ফারহার রুমের দিকে এগিয়ে গেলেই দেখে ভেতর থেকে দরজা বন্ধ। ভেতর থেকে ঠাস ঠাস শব্দ আসতেই জানালা দিয়ে উকি দিয়ে দেখে মা হাতে বাবার একটা বেল্ট নিয়ে নানান ধরনের কথা বলে বেধড়ম পিটাচ্ছে, আর বাবা ড্রয়িং রুমের সোফায় নিশ্চুপ হয়ে বসে আছে। এত আদরের মেয়েটাকে বাঁচাতেও আসছে না আজ। ফারদিন বারবার দরজায় থাপ্পড় দিতে দিতে মাকে ডাকতে লাগলো। মায়ের এমন রূপ দেখেছিল সেই ছোটবেলায়, বড় হওয়ার পর আজ প্রথম এমনভাবে পিটাচ্ছে ফারহাকে। মায়ের বলা কথাগুলোর কোনো উত্তর না দিয়ে চুপচাপ ফ্লোরে বসে মার খাচ্ছে আর কান্না করছে ফারহা, কারণ মা সবসময় বলতো তাদের কথার বাইরে কিছু করলে কেটে নদীতে ভাসিয়ে দিবে, তবুও কোনো অন্যায়কে মেনে নিবে না সে। আসসালামু আলাইকুম গাইজ, গল্পের কিন্তু একটা ইন্টারেস্টিং পর্যায়ে আমরা চলে এসেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।